এবং খুব গুরুত্বপূর্ণ একটা লাইভ, খুব ছোট্ট একটা আপডেট আমি East Bengal সাপোর্টার্সদের জন্য শেয়ার করব। তো একদম সাডেনলি চলে আসা, আমি জাস্ট এইমাত্র ঢুকলাম, তো নোটিফিকেশানটা যাক, জানি না যাবে কি না, তো আমি এক মিনিট ওয়েট করে দেন, আমি বলছি। খুব ছোট্ট একটা আপডেট, বাট খুব গুরুত্বপূর্ণ আপডেট এই মুহূর্তে। Okay, thank you so much. দেখতে পাচ্ছি অনেকেই জয়েন করেছেন, যারা জয়েন করেছেন তাদের প্রত্যেককে thank you so much. কারণ জানি না চ্যানেলের কী হয়েছে, কারোর কাছে নোটিফিকেশান যায় না first of all, and secondly notification যাওয়া নিয়ে যেরকম সমস্যা এবং আপনাদেরও রিটেনশনের বিষয়টা নিয়েও একটা অদ্ভুত সমস্যা হচ্ছে লাস্ট কিছুদিন ধরে। কেন হচ্ছে I don't know, but those things can happen. যাই হোক, যেটা এই মুহূর্তে ম্যাটার, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে East Bengal প্র্যাকটিসে অ্যাকচুয়ালি কী চলছে, খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু। তার কারণ আমরা East Bengal প্র্যাকটিসে কী হচ্ছে না হচ্ছে এই নিয়ে প্রচুর কথাবার্তা শুনছি এবং সত্যি কথা বলতে গেলে সেই কথাবার্তাগুলো শুনে আমাদের কিছুটা অবাক লাগছে এবং মানে কিছু একটু হাস্যকর লাগছে, ঠিক আছে। এবং একজন প্লেয়ার যাকে আনার জন্য কালকের বিমানবন্দরে পর্যন্ত কেউ যায়নি, সেরকম একজন প্লেয়ার যার নাম সল ক্রেসপো। আচ্ছা, যারা যারা জয়েন করেছে একটু সকলকে বলবো স্ট্রিমিংটাকে একটু শেয়ার করে দিন, যাতে আরও বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়। আর অবশ্যই যদি ভালো লাগে একটু লাইকটা করে দেবেন, কারণ লাইকটা করলে যেটা বলছি নোটিফিকেশান যেতে খুব সমস্যা। আর আমার কাছে এখনও পর্যন্ত কোনো নোটিফিকেশান আসেনি এবং কোনো নোটিফিকেশান আদেও সেন্ড হচ্ছে কিনা আমি সেটাও জানি না। এবং এই ব্যাপারটা নিয়ে অনেকবার আমরা কাজ করার চেষ্টা করেছি, বাট আলটিমেটলি কিছুই হচ্ছে না। So there is a problem in notification. তো যারা জয়েন করেছেন একটু এটা আমাকে এনশিওর করুন, আমি অডিবল টু এভরিওয়ান, আমাকে কি শোনা যাচ্ছে এটা আমাকে এনশিওর করুন। আর অবশ্যই একটু যে সামান্য কয়েকজন মানুষ জয়েন করেছেন একটু স্ট্রিমিংটাকে সকলের সঙ্গে শেয়ার করে দেবেন। দেখুন, আমরা সবসময় বলি আমাদের একটা ছোট্ট চ্যানেল, আমাদের যে প্রচুর কিছু আছে এরকমটা নয়। তো একটু যদি আপনারা সাপোর্ট করেন তাহলে আরও বেটার হয়, what ever. যাই হোক, আমরা চলে যাচ্ছি আমাদের আসল গল্পটাতে, যে East Bengal প্র্যাকটিসে কী চলছে, ঠিক আছে। প্রথমত যেটা আমাদের কাছে থাকা আপডেট, যে কালকের আপনারা যে দৃশ্যটা দেখেছেন সেটা কিন্তু অ্যাকচুয়ালি East Bengal প্র্যাকটিসের দৃশ্য নয়। কেন নয়? আমি কিন্তু এখানে কোনো নেগেটিভ কমেন্ট ছড়াচ্ছি না, কিছুই ছড়াচ্ছি না। কেন নয়? ব্যাপারটা হচ্ছে পৃথিবীর কোনো দেশে কখনো কোনো মিডিয়ার সামনে বা কোনো সাপোর্টার্সদের সামনে কখনো প্র্যাকটিস হয় না, ঠিক আছে।
যেটা হয় সেটা হয়তো প্র্যাকটিসের প্রথম দিন বা যেদিন হালকা কোনো ট্রেনিং থাকে, কোনো দিন কোনো ওরিয়েন্টেশন থাকে, সেদিনকে অ্যাকচুয়ালি মিডিয়া এবং তার সঙ্গে সমর্থকদেরকে অ্যালাউ করা হয়। তো কালকে East Bengal প্র্যাকটিসে সেই রকমই একটা দিন ছিল। কালকে East Bengal প্র্যাকটিসে কে কী করেছে, কে চিল্লেছে, সেটা পরের কোশ্চেন। সেটা সমর্থকদের একটা আবেগ থাকবে, সমর্থকদের আবেগের একটা বহিঃপ্রকাশ এবং দুর্দান্ত একটা আবেগের বহিঃপ্রকাশ সত্যি কথা বলতে গেলে। কারণ যে টিমটা 9 নম্বরে শেষ করেছে গত বছর, সেই টিমের এত এত সমর্থক এবং সেই সমর্থকরা মানে বৃষ্টিকে মাথায় করে East Bengal প্লেয়ার্সদেরকে তাতাতে গেছে, এর থেকে ভালো আর কি হতে পারে? সত্যি কথা বলতে গেলে এর থেকে ভালো আর কিছু হতে পারে না। East Bengal প্লেয়ার্সদের অনেক কৃতজ্ঞ থাকা উচিত, তারা এই ধরনের সমর্থকদেরকে তারা পাচ্ছে, টু বি ভেরি অনেস্ট। তো যাই হোক, যেটা বিষয় সেটা হচ্ছে যে এটা কিন্তু গেল সমর্থকদের একটা আবেগের বহিঃপ্রকাশ, সমর্থকরা কীরকমভাবে তাদের টিমকে তাতাচ্ছেন সেই জিনিসটা। কিন্তু একদম প্রপার ওয়েতে বলতে গেলে East Bengal কিন্তু প্র্যাকটিস যদি শুরু করে থাকে সেটা তারা আজকের থেকে প্রপারলি স্টার্ট করেছে। আচ্ছা, আমি দেখতে পাচ্ছি অনেকেই জয়েন করেছেন, আমি সংখ্যাটা কিন্তু আস্তে আস্তে বাড়ছে, কারণ নোটিফিকেশানটা হয়তো এখন গিয়েছে, আমি জানি না, আমার কাছে তো এখনও পর্যন্ত আসেনি। তো নোটিফিকেশানটা যাতে সকলের কাছে পৌঁছায়, তো সেই জন্য বলবো একটু প্লিজ সকলে স্ট্রিমিংটাকে একটু লাইক করে দেবেন। লাইকটা করলে আরও বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়। লাইক করলে, বারবারই একটা কথা বলি, আমাদের কোনো ফিনান্সিয়ালি কিছু লাভ হয় না, কিছুই হয় না, যেটা হয় সেটা আরও বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়। তো খুব গুরুত্বপূর্ণ একটা update regarding Saul Crespo East Bengal practice. তো দেখুন ওপরে একটা 3 ডটস আছে, সেখানে ক্লিক করলে লাইক অপশানটা পেয়ে যাবেন। এছাড়াও স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করলেও আপনারা লাইক অপশানটা পেয়ে যাবেন। একটু এঙ্গেজমেন্টটা বাড়িয়ে দেবেন যদি মনে হয়, কারণ পরবর্তীকালে অনেকেই যখন আমার ভিডিও দেখেন মনে হয় যে কেন আমি লাইক করার কথা বলছি, এই কারণেই বলছি, কারণ যখন স্ট্রিমিংটা হয় তখন মানুষদের এঙ্গেজমেন্টের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। যাই হোক, যেটা বিষয় এই মুহূর্তে সেটা হচ্ছে যে তাহলে গল্পটা কোন জায়গাতে দাঁড়িয়ে আছে, জিনিসটা কোন জায়গাতে দাঁড়িয়ে যাচ্ছে। তো একদম প্রপারলি যদি আমাদেরকে বিষয়টাকে অ্যানালাইসিস করতে হয়, East Bengal আজ থেকে প্রপারলি প্র্যাকটিস শুরু করেছে। কারণ যখন প্র্যাকটিস হবে সেটা কিন্তু ক্লোজ ডোর প্র্যাকটিসই হবে, সেখানে না কোনো মিডিয়া না কোনো সমর্থক কাউকে ঢুকতে দেওয়া হবে। এবার East Bengal এর পরশু দিন খেলা আছে সাউথ ইউনাইটেড এফসির এগেনস্টে। দেখুন টিমটা কীরকম টিম না টিম সাউথ ইউনাইটেড এফসি, সেবারে সত্যি কথা বলতে গেলে আমার কোনো আইডিয়া নেই। শুধু আমি কেন, East Bengal কোচ অস্কার ব্রুজনের কাছেও সাউথ ইউনাইটেড এফসির ব্যাপারে কোনো রকম কোনো আইডিয়া আছে বলে আমার তো পার্সোনালি মনে হয় না। তো অবশ্যই একটা নিউ টিম, একটা সম্পূর্ণ ব্যাপারটাই খুব নতুন একটা বিষয়। তো স্বাভাবিকভাবেই সেই রকম একটি টিমের এগেনস্টে খেলা কিন্তু সবসময়ের জন্য খুব ডিফিকাল্ট, ঠিক আছে। এবং আমি যতদূর শুনেছি টিমটা কিন্তু ইয়ং টিম, তো অবশ্যই তো একটা ব্যাপার যে তারা খুব দৌড়াবে, কিন্তু East Bengal টিমের ফিটনেস লেভেল এখনও কোন জায়গায় আছে আমরা জানি না। ইভেন আমরা এটাও জানি না যে East Bengal টিম কতটা প্রিপেয়ার্ড, ঠিক আছে। তো আজকে তারা প্রথম প্র্যাকটিস করেছে, কালকেরও তারা প্র্যাকটিস করবে। প্লেয়ার্সরা কী কন্ডিশনে আছে সেটা দেখে দেন 23 তারিখ কীরকম দল গঠন হচ্ছে, ফার্স্ট ইলেভেন কীরকম হবে সেই ব্যাপারে আমরা বুঝতে পারবো। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে is too early to predict. এবং জাস্ট অস্কার ব্রুজোন এসেছেন শনিবার দিনকে, রবিবার দিন জাস্ট প্র্যাকটিসটা একটা হয়েছে, মানে রোববার তো সেরকম কিছু হয়নি, জাস্ট একটা ওই ওরিয়েন্টেশনের ব্যাপার ছিল, সমর্থকদের সঙ্গে ইন্টারাকশনের একটা বিষয় ছিল, সেইটুকুই হয়েছে। এবং তারপরে প্র্যাকটিস ওই একটু আধটু গাঘামি হয়ে গিয়েছে। তো এটাই ছিল মেন বিষয়। এবার যখন প্র্যাকটিসটা স্টার্ট হলো আজকের থেকে, তারপরে আমরা কী কী আপডেট পাচ্ছি। প্রথমত একটা কথা বলছি, কালকের প্র্যাকটিসে অস্কার ব্রুজনের সঙ্গে সল ক্রেসপোর খুব বেশি হলে 10 থেকে 15 সেকেন্ড কথা হয়েছে, ঠিক আছে। এবং সেটা কী কথা না কথা সেটা তো এত দূর থেকে বোঝা যাবে না। তবে আমরা পরবর্তীকালে মিগুয়েলের সঙ্গে এবং রাশিদের সঙ্গে বা সিভিলির সঙ্গে অস্কার ব্রুজনকে কথা বলতে দেখেছি, কিন্তু সল ক্রেসপোর সঙ্গে আমরা ওই জাস্ট 10 থেকে 15 সেকেন্ডের মতো কথা বলতেই দেখেছিলাম। আজকের আমরা যে আপডেটটা পাচ্ছি যে সল ক্রেসপোর ফিটনেস নিয়ে এখনও কিন্তু East Bengal ম্যানেজমেন্ট সন্দিহান। তো এক্ষেত্রে আপনাদেরকে বলে রাখছি যে ডিমিট্রিওস দিয়ামান্তাকোস এবং সল ক্রেসপোর ক্ষেত্রে তাদের রেজিস্ট্রেশনে কোনো সমস্যা নেই। কেন সমস্যা নেই? তার কারণ ডিমিট্রিওস দিয়ামান্তাকোস এবং সল ক্রেসপো তারা দুজনেই কিন্তু East Bengal এর আগের বছর খেলা ফুটবলার, তো অবশ্যই তাদের রেজিস্ট্রেশনের জন্য কোনো সমস্যা থাকার কথা নয় এবং তাদের রেজিস্ট্রেশনে কোনো সমস্যাও নেই। তো ডিমিট্রিওস দিয়ামান্তাকোসকে অলরেডি কিন্তু রেজিস্টার করে দেওয়া হয়েছে এবং কালকের বিকেল 5টা পর্যন্ত সময় আছে রেজিস্ট্রেশন করানোর জন্য, কিন্তু সল ক্রেসপোকে এখনও পর্যন্ত কিন্তু রেজিস্টার করানো হয়নি। এবং আমাদের কাছে যতটা খবর, এখনও পর্যন্ত সল ক্রেসপোর ফিটনেসের ব্যাপারটা নিয়ে East Bengal ম্যানেজমেন্ট কিন্তু যথেষ্ট দ্বিধায় রয়েছে। এবং আমাদের তরফ থেকে আমরা একটা আপডেট আপনাদেরকে শেয়ার করেছিলাম যে ডুরান্ড কাপ কিন্তু সল ক্রেসপোর অ্যাসিড টেস্ট, অ্যাসিড টেস্টটা কিন্তু তার পারফরমেন্সের ওপর নয়, আমি আবারও বলছি, তার কারণ সল ক্রেসপোর কোয়ালিটি নিয়ে কোনো ডাউট নেই, বাট সল ক্রেসপোর ফিটনেসের বিষয়টা কিন্তু East Bengal ম্যানেজমেন্ট দেখে নিতে চাইবে। এবং তারপরে কিন্তু যেহেতু অনেকটা সময় পাওয়া যাবে isl এর জন্য, East Bengal ম্যানেজমেন্ট সলের ব্যাপারে কোনো একটা সিদ্ধান্ত নেবে। তো এই মুহূর্তে যেটা latest update, তাকে এখনও পর্যন্ত কিন্তু ডুরান্ড কাপের টিমে রেজিস্টার করানো হয়নি, হয়তো তাকে কালকে করানো হতেও পারে, বাট অ্যাজ অফ নাও তার ফিটনেস নিয়ে East Bengal ম্যানেজমেন্টের এখনও পর্যন্ত যথেষ্ট সংশয় রয়েছে। এবং মিগুয়েল তামাসান এবং কেভিন সিভিলির আইটিসি এখনও পর্যন্ত আসেনি। তো কালকে যদি 5টার মধ্যে আসে তাদেরকে রেজিস্ট্রেশন করানো হবে, কিন্তু আমার মনে হয় না সেটা এত তাড়াতাড়ি হতে পারে। বাট রশিদের ব্যাপারে যথেষ্ট East Bengal ম্যানেজমেন্ট পজিটিভ আছে, তার কিন্তু আইটিসি চলে আসতে পারে এবং তাকে কিন্তু ডুরান্ড কাপের স্কোয়াডে রেজিস্টার করানো হতে পারে। আপাতত এইটুকুই আপডেট। তবে দিয়ামান্তাকোসকে অলরেডি কিন্তু রেজিস্টার করানো হয়েছে এবং দিয়ামান্তাকোসের ব্যাপারে আমরা যেটা আমাদের ভিডিওতে বলেছি, তিনি কিন্তু নিজেকে একদম মানে বলা যায় 100% দিচ্ছেন যাতে তিনি আবার পূর্ণ ফর্মে ফিরতে পারেন এবং একা একাও কিন্তু তাকে অনেক সময় প্র্যাকটিস করতে দেখা গিয়েছে। তো এই ছিল আপডেট, একটা ছোট্ট লাইভ। যারা পরবর্তীকালে জয়েন করলেন সকলকে বলবো স্ট্রিমিংটাকে প্লিজ একটু লাইক করে দেবেন যাতে আরও বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায় এবং অবশ্যই যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much to all of you.